বাবু, আপনার সামনে এগিয়ে আসার সাহস আছে।
আমি জানতাম আপনি আমার কাছে আসবেন, কিন্তু এত তাড়াতাড়ি আসবেন এটা আমি ঠিক ভাবতে পারিনি।
আমিও ভাবতে পারিনি আপনার মতো একজন সজ্জন ব্যক্তির মুখোশের আড়ালে অপরাধমূলক কাজের মূল পাণ্ডা হতে পারেন।
কি বলতে চাইছেন আপনি?
আমি কিছুই বলছি না, এই পুরনো কেস ফাইলটাই সবকিছু বলছে। আপনার বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ আছে।
অভিযোগ?
Yes yes mister Dushasan Dutta, প্রথমত আপনার বিরুদ্ধে যেসব চোরাই মদের ভাটিগুলা চলছে তা আপনাকে বন্ধ করতে হবে।
দ্বিতীয়,
নয়াচক বাজারে হোটেল ব্যবসার আড়ালে যে মধুচক্র ও পতিতালয় গড়ে তুলেছেন সেগুলো আপনাকে বন্ধ করতে হবে।
তৃতীয়,
কারণ সিবিআই রিপোর্ট দিয়েছে ওই আশ্রমে অনেক দেশ বিরোধী কার্যকলাপ চলে। শুধু তাই নয়, স্বামীজিকে বেআইনি অস্ত্র কারবারি ব্যবসায়ী হিসাবে সন্দেহ করার অনেক কারণ আছে।
কিন্তু অফিসার, আমি যদি বলি আপনার সমস্ত অভিযোগ মিথ্যা, বানানো গল্প ছাড়া আর কিছুই নয়।
পুলিশ তদন্ত করবে, আদালত সত্য মিথ্যার বিচার করবে।
নমস্কার, নমস্কার দারোগাবাবু, নমস্কার।
নমস্কার। আপনারা
অসভ্য, অভদ্র, অসামাজিক জীব।
Shut up! বাচালতা না করে বলো, তোমার নাম কি?
কর্ণ স্যার, কর্ণ, ওই চোলাই ভাটের মালিক।
আমার কাছে কি প্রয়োজন?
জানতে এলাম দেবতা কোন ফুলে সন্তুষ্ট হয়। হ্যাঁ, মানে হচ্ছে মাসোহারা কত দিতে হবে।
তার মানে? Shut up idiot! Dushasan বাবু, এরা কি আপনার লোক?
না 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 স্যার না, এদের আমি চিনি না। আয় আয়, যা যা তো এখান থেকে যা, ভাগ।
যা সালা, আরে সালা যার জন্য করি চুরি সেই বলে চোর।
সরকার আমাকে যথেষ্ট টাকা মাইনা দেয়, আপনাদের মাসোয়ারা না হলেও আমার চলবে। ঘুষ খায় না যেমন সত্য, কাউকে ঘুষ দেওয়াটাও আমি পছন্দ করি না, এটাও চরম সত্য। তাই তো কবি বলেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
আপনিও শুনে যান দারোগা বাবু, চোলাই ভাটি জ্বলছে, মদের কারবার চলছে।
চলবে চলবে।
আহ! নতুন ইন্সপেক্টর অভিমন্যু সেন বড় বেশি উঠতে শিখেছে। ওই শুয়োরের বাচ্চা বড় বেশি উঠতে শিখেছে, বাট ওর ওই ওরাটা আমাকে বন্ধ করে দিতে হবে। কিন্তু কিন্তু কি করে, কি করে, কি করে শালা, কি করে?
ওই শালার ডেরা কেটে দেন বাবু।
নকুল, তুই তুই কবার জেল কেটেছিস ভাই?
আগে আগে পাঁচবার বাবু।
আর একবার যেতে হবে যে ভাই।
না, তোমার হয়ে নকুল সালা জেল খাটবে না। তোমার কাজ চালিয়ে, তোমার কথা শুনে কি কি পেয়েছি আমরা? সালা জেল খাটবো আমরা আর মুনাফা লুটবে তুমি। ওসব চালাকি ছাড়ো গুরু, দিন বদলে গেছে। ওই সালা নেতাদের বিদ্যে আমরা ধরে ফেলেছি। হ্যাঁ,
ও, এখন দেখছি দুধ ভাত দিয়ে আমি কাল সব পুষে রেখেছি, কাল সব পুষে রেখেছি।
সেই সালা কর্ণ অসামাজিক বেজন্মা হলেও অকৃতজ্ঞ বেঈমান নয়। কেন কেন আজ আমি মদের ব্যবসায়ী? কে করেছে আজ আমাকে মদের ব্যবসায়ী? কাদের স্বার্থে আজ আমরা চোরাই বাড়ির মালিক, সমাজের গুন্ডা?
কর্ণ!
চোখ রাঙাবেন না, চোখ রাঙাবেন না প্রধান সাহেব, চোখ রাঙাবেন না। কর্ণ ছাড়া কারো কেনা গোলাম নয়। তাই তোমার মতো সাধুরূপী শয়তানের চাকরিতে লাথি মেরে কর্ণ চলে যাবে। এই সারা নকুল, যদি বাঁচতে চাস আমার সঙ্গে চলে আয়।
তাই চলেন বাবু, তাই চলেন।
ওরা জানে না, ওরা জানে না, কনস্টেবল থেকে পুলিশ কমিশনার পর্যন্ত সবাই এই চাঁদির জুতো খেতে বেশি পছন্দ করে। ইয়েস। সব আগে, তবে সব আগে ওই কর্ণ, ওই শুয়োরের বাচ্চা কর্ণকে আমায় বুঝিয়ে দিতে হবে। রাবণের কাছে রামের চেয়ে বিভীষণ বেশি বিপজ্জনক, কারণ বিভীষণ ঘর শত্রু, ঘর শত্রু।
শত্রু শত্রু শত্রু, সব ঘর শত্রু। আমার স্বামী ইনকামে বসে বসে গোষ্ঠী শুধু বসে বসে গিলছে আর আমাকে জ্ঞান দিচ্ছে এটা করতে নেই, ওটা কথা উচিত হবে না। এবার ওই বুড়ি ডাইনি যদি আমায় জ্ঞান দিতে আসে, ঘাড় ধরে বাড়ির থেকে বের করে দেবো।
ভুল করবে ডার্লিং, তুমি মহা ভুল করবে।
ভুল? কিসের ভুল?
আমার জননীকে যদি বাড়ি থেকে দূর করে দাও, তুমি বিনা পয়সার ঝি পাবে না।
কেন? বিনা পয়সা আছে?
Yes yes my darling, yes. ওই সব পোষা কুকুর বিড়ালকে যে পরিমাণের খাবার দেওয়া হয় সেটাই যথেষ্ট, কিন্তু কিন্তু কাজ করবে ওই বাইরের ঝিয়ের থেকে অনেক অনেক বেশি।
গুড আইডিয়া, কিন্তু আমি তোমাকে খুব বোকা ভাবতাম, এখন দেখছি তুমি ততটা বোকা নও। কিন্তু চাষা আর ওই বুড়িটা,
হবে হবে, ধীরে ধীরে সব ব্যবস্থা হবে। এই এগ্রিকালচার অফিসার কমিশন মন্ডল উপার্জন করে কাউকে পুষিয়ে খাওয়াবে না। আমি ধীরে ধীরে সমস্ত আগাছা আমি পরিষ্কার করে দেব।
শুধু আগাছা পরিষ্কার করলে হবে না রে ভাই, শুধু আগাছা পরিষ্কার করলে হবে না, মাজরা পোকা, শোষক পোকা, এরা হচ্ছে ধানের আসল শত্রু। সবার আগে না এদের বিনাশ করতে হবে, নাহলে না ভাই এই গরিব চাষিরা না সব ধনে পানে মারা যাবে।
তার জন্য আমি কি করতে পারি?
তুই তো পারবি ভাই, তুই না পারলে কে পারবে বল ভাই? কোন কীটনাশক ওষুধ কতটা পরিমাণে দিলে এই পোকার হাত থেকে এই ধান গাছগুলো রেহাই পাবে, একমাত্র তুই তো বলতে পারবি। তাই তো জানিস জানিস সূর্য, আমি মাঠের সমস্ত চাষিকে না আমি ডেকে এনেছি। আরে বলাই নেতাই, তোরা কোথায় গেলি? আয় না, তাড়াতাড়ি আয়, আমার ভাইয়ের কাছে আয়।
কার অনুমতিতে ওই চাষার দলকে বাড়ির মধ্যে ডেকে নিয়ে এসেছো?
বৌমা কি বলছো, অনুমতি? সূর্য আমার ভাই, মাথার ঘাম পায়ে ফেলে আমি আমার ভাইকে মানুষ করেছি, ভাইয়ের কাছে আসতে আবার অনুমতি, তাই না সূর্য? অনুমতি কিসের? হ্যাঁ হ্যাঁ,
লাগে, অনুমতির প্রয়োজন লাগে দাদা, because I am a government agriculture officer.
আরে আমি তো ওই কথাই বলেছি, আমার ভাই এগ্রিকালচার অফিসার, চলে আয় আমার সঙ্গে, এই সব চলে আয়।
তোমার জন্য, শুধু তোমার জন্য আমার মান সম্মান বলতে আর কিছুই থাকবে না। ওই সব চাষাগুলো।
ওরে না, ওরে না, ওদের চাষা বলিস না রে ভাই, ওদের তুই চাষা বলিস না, ওরা আমাদের ভাই, ওরা আমাদের বন্ধু, ওদের ছোট করে তুই আর নিজেকে ছোট করিস না রে ভাই, তুই আর নিজেকে ছোট করিস।